খাইছু খাইছু, খেলে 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 খাইছু খেলে।
নাম কি?
জন্মদিন আরো সব কিছুই পালা হয়, পালন করা পালন করা হয়।
ও এর জন্মদিনও পালন করা হয়।
কোকিল কোকিল,
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন, যে একটা পাখি তার সঙ্গেও মানুষের যে নিঃস্বার্থ একটা কত সুন্দর সম্পর্ক গড়ে উঠতে পারে, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো পাখিটিকে হয়তো আপনারা আগেও কোনো না কোনো ভিডিওতে দেখেছেন, সেই ভাইরাল টুসু। তো কে সেই টুসু, কেমন তার পরিবার এবং সেই পরিবারের ভিতরে কেমনভাবে সে থাকে, সব কিছুই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। নাম কি? দেখুন, what is your name?
ইংলিশে জিজ্ঞাসা করো। Tusu Tusu, what is your name, what is your name, what is your name?
তো দেখুন, একটা কিন্তু ভীষণই একটা ইউনিক জিনিস। দেখুন শালিক পাখিতে কত সুন্দর কথা বলছে। তো এখানে একটা জিনিস দেখুন, এখানে কিন্তু এই যে সেই ভাইরাল পাখি টুসু, তার পাশেও দুটো পাখি রয়েছে। তবে দাদা আমাদের বললো এই পাখি দুটোরও কিন্তু ট্রেনিং চলছে। তো দেখুন, তো এই যে টুসু, আর এইটা হলো টুসুর পুরো পরিবার। দেখুন,
পরিবারের একটা সদস্য।
এই টুসুও কিন্তু এই পরিবারের একটা সদস্য।
এই জন্মদিন আরো সবকিছুই পালা হয়, পালন করা পালন করা হয়।
ও এর জন্মদিনও পালন করা হয় প্রতি বছরই।
হ্যাঁ, ও হলো ওর জন্মদিন আর আমার জন্মদিন কাছাকাছি। আমার মার্চের শেষে হয়ে যায়, ও মার্চের দশ দিন পরে ওর হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে পরিবারেরই একটা সদস্য, মানে সবাই পরিবারের সবাইকে যতটা ভালোবাসা হয় ও ঠিক ততটাও ভালোবাসা পায়।
দুজনেরই পালন করা হয়। আমার করা হয় প্রথমে, তারপরে ওর পালন করা হয়।
তো একদম বাহ, এটা খুবই,
যা খাই সব একে দিয়েই খাওয়া হয়।
হ্যাঁ একদম, এটা খুবই ভালো,
বাড়িতে কোনো মিষ্টি বা কোনো ভালো কিছু খাবার এলে একে দেওয়া হয়, না হলে খাবেই না। হুম, এ আবার ডিম ভাজা ভাত, সঙ্গে আবার দুধ ভাত, দুটো আলাদা আলাদা দিতে হবে।
খুব। আরে বাহ, এই যে টুসুর এই জিনিসটা কিন্তু ইউনিক।
মাছ না হলে দিলে খাবে না, ভাত খাবে না।
এই যে চোখ, চোখে কি পুরো এলইডি লাইট মতো বসানো লাগছে না চোখের এই রিংটা, চোখের এই রিংটা একটু আলাদা, সব পাখির থাকে না এটা।
চলে গেল।
সব কিছু অনুষ্ঠানে থাকে, বাড়ির পুজো হলে আগেও চলে যাবে। আজকে ছাড়া হয়নি, বেশি লোক টোক এসেছে তো ভয় পায় একটু লোকজন ভয়।
আমি হয়তো খুব ভাগ্যবান যে আমি এই পাখিটা দেখতে পেলাম
হ্যাঁ খুব এই আবার লাগায় লাগায়
নিজের চোখে।
একটু লোকজনকে বেশি একটু পছন্দ করে না, মানে ভয় পায় আর কি।
ও একা একা থাকতে ভালোবাসে।
হ্যাঁ একা আমার সঙ্গেই সবসময় থাকে একটু। এমনকি আমি যদি ওই নিম গাছটা যে আছে পেরিয়ে যাই, সঙ্গে সঙ্গে উড়ে বাড়ি চলে আসে, মানে ভয় পায়, ভয় পায়।
হুম। বা মানে বাড়ির বাউন্ডারির বাউন্ডারির বাইরে বেরোয় না।
হ্যাঁ না ভয় পায়। এই ফাটান খাবো এই বলছে, রেকর্ডিং চলছে তো,
হ্যাঁ হ্যাঁ।
ফাটান খাবো এখানে বলছে, রেকর্ডিং চলছে বলেছে।
বাহ।
ফাটান খাবো আর বলবে নাকি জানি না, ওটাও নিজের ইচ্ছে মতো বলা হয়। এ টুসু ঠক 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 পু ফাটান খাবো টুসু শাঁখ শাঁখ বাজা শাঁখ বাজা টুসু টুসু আরেকবার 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 ফাটান খাবো বল, শাঁখ বাজা শাঁখ বাজা শাঁখ বাজা। হ্যাঁ ঠা ঠা ঠক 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 টুসু cook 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 কই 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 ক ক কই ক ক খ বরকে চ কই ক খ। তোকে ওয়া কে শিখিয়েছে টুসু, তোকে ওয়া কে শিখিয়েছে? ক ক ক ক ক ক ক ক খ।
আর এই দুটো এরা এদের এখনো ট্রেনিং চলছে, ট্রেনিং চলছে, এরাও কথা বলা শিখে যাবে।
ট্রেনিং চলছে এখন।
এই যে এই দুটো, এই দুটো, এই দুটোকে ট্রেনিং দিচ্ছেন কে? টুসু?
হ্যাঁ ওর খাঁচার পাশে ওই বাঁশ করে দেওয়া হয়েছে, বাঁশ দিয়ে একটা ব্যারিকেড টাইপের করে দেওয়া হয়েছে, ওখানেও সারাদিন বসে থাকে।
হ্যাঁ। আর এ ওদেরকে শেখায়, তাই তো?
হ্যাঁ
বাহ, বিশাল ব্যাপার। তো বলো দাদা, তুমি এই টুসুকে কোথায় পেয়েছিলে?
টুসুকে পেয়েছিলাম আমাদের পেছনে ওই যে একটা গাছ আছে দেখতে পাচ্ছ, ওই গাছে আজ থেকে দু বছর আগে একটা ঝড় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। কি আমফানের সময়?
ঝড়, হ্যাঁ ওই আমফানের পরেও একটা মনে হয়েছিল, ঠিক আমার মনে নেই।
আচ্ছা।
ওই ঝড়ের সময় ও নিচে পড়ে গেছিলো, তখন ওরা একদম ছোটো ছিল, বাসা টাসা সমেত পড়ে গেছিলো।
হ্যাঁ। আর হ্যাঁ।
আর ওর মাও মনে হয় ওপরে ছিল, কিন্তু আমরা ভাবলাম কি যে ওর মা মনে হয় ওকে নিয়ে যাবে না, তাই কি বাড়িতে নিয়ে চলে এলাম।
হ্যাঁ। হুম।
দিয়ে ওকে রেখে একটা পেটির ভেতরে রেখে চারদিকে তুলো দিয়ে করে তাতে রেখে পুরো একদিনও একদিন দুদিন খায়নি।
মানে খুব যত্ন সহকারে আর কি।
হ্যাঁ প্রথমে তো একদম তাকাতেই পারিনি, একদম মানে পুরো চোখ পুরো একদম বুজে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে ওদেরকে আস্তে আস্তে ব্রয়লার ফিড ছাতু ওইগুলো খাওয়াতে আস্তে আস্তে একটু বড় হলো।
হুম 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 হুম।
বড় হওয়ার পরে ওই আমার কাছে আসে, আর তারপরে আস্তে আস্তে হাতে আমি ধরে ধরে খাওয়া শেখা খাওয়া শেখালাম। তারপরে থেকে ও আমার সঙ্গে কথা বলা।
আর এই যে কথা বলা, এত সুন্দর মুখ দিয়ে আওয়াজ, এগুলো।
আমি যখনই পড়তে বসবো ওকে আমি একটা বলবো, ধরো আমি পড়ছি ও শুনছে, আমি যখন পড়বো আমার কাছে চুপ মেরে বসে থাকবে, এরকম কান পেতে শুনবে, এভাবে সবসময় আমার কাছে থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
আর কথা বলানোর সবচেয়ে বেস্ট টাইম হলো সন্ধেবেলায়, রাত্রিবেলা ছটা থেকে তুমি ছেড়ে রাখো, নটার মানে সাতটা আটটা নটা যখন বাজবে তুমি রেখে দিলে আবার বাড়িতে খাঁচার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, মানে টাইম দিতে হবে আর কি।
হ্যাঁ টাইম টাইমটাই মেন, এখানে টাইমটা দিতে হবে।
আর এই টুসুর আগেও কি অন্য কোনো পাখি বা অন্য কিছু পুষেছিলে?
টুসুর আগে আমি তিন চারটে এনেছিলাম, কিন্তু সেগুলো বড় পাখি, এই শালিকই পাখি কিন্তু বড় পাখি, সেগুলো না কথা বলা শিখেনি।
কি পাখি সেগুলো? সেগুলো কথা বলা শিখেছিল?
টুসুর আগে আর কোনো পাখি কথা বলতে পারতো না, কিন্তু টুসুর গলায় যে আওয়াজগুলো, সে মানে একেবারে এক কথায় বলতে গেলে চলে ওর গলায় এ মা সরস্বতী বিরাজমান, এরকম একটা বিষয়।
না, কোনো কথা। ওকে যে বলছি ওকে যে বলছি তোর নাম কি, ও সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি আমার নাম টুসু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওটা শেখাবে কি, ধরো তুমি সবসময় বলবে যে তোর নাম কি, ওকে আবার বললে যে টুসু টুসু, এরকম বারবার বলতে বলতে শিখে যাবে।
হুম, এইভাবেই শেখানো হয়েছে, তাই তো?
আর বিভিন্ন আওয়াজ, যেমন একটা আওয়াজ ওর কাছে করলে এরকম আওয়াজটা কর, এই আওয়াজটা এই আওয়াজটা,
হ্যাঁ, একটু আগে দেখলাম তো সবই।
পুরো মানে
তুমি খুব ভালো ট্রেনিং দিয়েছো পাখিটাকে।
হ্যাঁ, পড়াশোনার মাঝে আর কি করবো। আর যখন স্কুল চলে যেতাম বাড়িতে তখন থাকতাম, আর তখন ওই ইয়ে তখন ওই তখন ওই এক বছর মানে ছুটি ছিল, এবার কি একটা কারণে মানে ছুটি ছিল।
হ্যাঁ হ্যাঁ, করোনার টাইমে।
হ্যাঁ, করোনার মানে একটু করোনার দু মাস ছিল, আর তারপরে গরমে ছুটি টুটি পড়ে গেছিলো, ওই কারণে এই সময় এসেছিল।
হুম, হ্যাঁ, বাহ, এই টাইমে বেশ একটা ভালো কাজ হয়েছে। আমি অনেক এই পাখির ভিডিও অনেক দেখেছি নেটে, অনেক ভাইরাল হয়েছে, অনেকেই তো এসেছিল না, কোনো নিউজ চ্যানেল থেকে এসেছিল?
হুম, অনেকেই এসেছে, আর নিউজ এইটিনারও এসেছিলো।
বাহ বাহ। তো এই দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম। তো এই পাখির বিষয়ে কিন্তু আমি দেখেছিলাম নেটে, সেই জন্য আজকে এই গ্রামটা আসলাম, গ্রামটাও এক্সপ্লোর হয়ে গেল, তার সঙ্গে এই পাখিটাও দেখা হয়ে গেল।
তো এই ভাই দেখো, এই ভাইয়ের পাখি এই সেই টুসু, টুসুকে খাবার খাওয়াচ্ছে দেখো, ভীষণ কথা শোনে।
খায়নি তো, খায়নি, দিলাম তখন খায়নি।
এবার মুখের থেকে খাবে।
এই দেখো। হুম
বাহ,
হুম না না
দেখেন
মানে আরেকটু না, এই খাবি না,
কি সুন্দর এই দৃশ্য।
টেস্ট নেই, ঠিক টেস্ট নেই, এই জন্য খাইনি।
ও আচ্ছা, তোমার মুখের থেকেই নিতে হবে তাই তো?
না, খাওয়াটাই টেস্ট নেই, এই জন্য খাইনি।
ও আচ্ছা, টেস্টফুল ছাড়া খায় না,
প্রথমে প্রথমে যা মুখে নিল, তারপরে ঝেড়ে ফেলে দিল, দেখল না।
মানে মানে ভালো টেস্টফুল ছাড়া খাবার খাবে না।
না
বাবা,
কাশি,
কি রে আওয়াজ!
আর শঙ্খ কেমন বাজায়?
টুসু টুসু টুসু, কাশি কাশি, আখ আখ, কাস কাস, হ্যাঁ হ্যাঁ আখ, ও পাগলি, কু কু কু, কোকিল কোকিল, কু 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 কু।
বাহ,
টুসু এর আওয়াজ করে।
রোদ খাচ্ছে, সে রোদ খাচ্ছে, দাঁড়াও।
আরে টুসু এদিকে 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 এদিকে, টুসু শাক বাজা।
আর সন্ধ্যা দিলে কেমন শাঁখ বাজায় টুসু?
টুসু মা বলো।
মা টুসু খাইছু? রোদ খাটে রোদ খাটে, আর কেউ কথা বলি না।
ও রোদ্দুর এইভাবে খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে হুম হুম, এই এই হচ্ছে রোদ খাওয়ার স্টাইলটা
হা করে, হা করে রোদ্দুর খাচ্ছে।
এই রোদ খাচ্ছে,
দেখো।
আরে
এই ডানা
ও
স্টাইল,
আর মাটিতে থাকলে পুরো শুয়ে পড়বে, উল্টে মাটিতে থাকলে শুয়ে পড়বে।
লাভলি লাভলি পুরো
রোদ্দুর খাচ্ছে হা করে। বাহ টুসু তুমি খুব ভালো।
শুন,
এটা হচ্ছে ওর স্টাইল। এটা অন্য পাখিকে আমি কিন্তু দেখতে দেখিনি এইভাবে।
কি সুন্দর দেখো রোদ্দুর হা করে খাচ্ছে।
মাটিতে থাকলে পুরো ডানাগুলো একদম এরকম করে।
শুয়ে পড়ে, ডানা টানা মেলে শুয়ে পড়ে।
আমিও স্নান
প্রত্যেকদিন স্নান করে।
এখন স্নান করছে,
তো দেখুন এখন
করবো।
যেহেতু টুসুদা এসেছে, টুসুর স্নানটা দেখবে।
টুসু স্নান করছে।
তো টুসুকে এখন জল দিয়েছে, আর টুসুর স্নানটা তোমাদেরকে
সুন্দর দেখো, আমি ভাবতে পারছি না একটা পাখি দেখো
তারা দেখছে, তারাও স্নান করবে।
তো দেখুন,
পুরো সুইমিং পুলে নামার মতো নেমে স্নান করছে। কি অপরূপ দৃশ্য।
ও
ও এর সাথে সাথে এই পাখি হচ্ছে মাস্টার, টুসু মাস্টার, আর তার দুটো আরো ছাত্র আছে।
না না আয় নে।
তা এর দেখা দেখি তারাও শিখছে, তারাও স্নান করে।
না ওটা তোমার নয়।
এটা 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 এটা
তো দুটোতেই স্নান করছে।
এটা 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 লে লে
তো দেখুন টুসু স্নান করছে, দেখুন একেবারে কিন্তু
আচ্ছা
লে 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 লে।
মানুষের মতো স্নান করছে।
স্নান করতে দে রিল্যাক্স করে।
তো দেখুন টুসু কিন্তু
প্রত্যেকদিন স্নান করে নাকি?
দিনে
প্রত্যেক দিন
মাস্টার, আর এই যে পাখিগুলো, এই দুটো পাখি এদেরকে শেখায়।
চার পাঁচবার করে, সকাল থেকে একবার হয়ে গেছে।
ওর দেখা দেখি ওরাও স্নান করছে। বাহ,
তো দেখুন কি সুন্দর এক দৃশ্য।
তার ধারে গা ধুয়ে দেখো কিভাবে।
এই বিষয়ে আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই, শুধু অনুভব করার আর দেখার।
দুবার তিনবার করে গা ধুই, বালতিতে জল নেচে রাখলে
পুকুরেও নেমে যায় কেউ যদি না সামনে স্নানের যদি জল দেয় তাহলে একা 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 পুকুরে চলে যাবে।
আর একটাও চলে এসছে, বাহ
আর একটা পাখিও ছিল, সেটাও চলে এসছে।
দুটো চলে এসছে।
তেষ্টাটা মিটিয়ে নিল স্নানের জল দিয়ে।
ওই কামড়াকামড়ি করছে। এই জন্য ছাড়ি না দুটোকে একসঙ্গে।
এই হচ্ছে ব্যাপার।
যা যা তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
স্নান করে নাই, ওরা বদমাস আছে, তোকে স্নান করতে দিচ্ছে না।
যা।
ও চলে এসেছিল বলে আবার গিয়ে আবার স্নান করছে।
আর প্রাণ করতে হবে না।
তিনজন তো মাঝে মাঝে মারামারি শুরু হয়ে যায়।
মানে এই তিনটে।
হ্যাঁ,
কৃষ্ণ হইতে
বাহ বাহ,
দুধটা কিরকম গা ধুয়ে সে গা ধুয়ে ফেলি।
কি সুন্দর এক অপরূপ দৃশ্য।
পিঠটা দেখো কিরকম।
এবারে স্নান করার পরে ওই বাঁশে গিয়ে বসবো রোদ খাবে,
ও মানে স্নান করার পরে এই যে
হয়ে গেছে,
ওই
বাসি
গাটাগুলো শুকনো করে
তিনজন
বাঁশে গিয়ে
নেবে।
ও
তিনজন ওইখানে গিয়ে বসি।
ওইখানে গিয়ে তিনজন বসবো।
হয়ে
এই চলে যাবে।
যাও।
কমপ্লিট হয়ে গেল। টুসু আসো।
বাহ,
তো স্নান করার পরে ওখানে গিয়ে গাটা শুকাচ্ছে টুসু।
এবার গা শুকলা হলে তারপর পাকনানো জল টল ঝাড়ে।
স্নান হয়ে গেল। তো এখানে চলে আসছে, এদেরও স্নান হয়ে যাচ্ছে মারামারি করে।
যেটাই কইছে আর দেখো ভাই, যেটাই কইলো সেটাই যাইবে।
এবার একে ওইখানে বললো বলে ওখানেই গেল। মানে কি পরিমাণে পোষ মানানো, ওকে যেখানে বলবে সেখানেই থাকবে।
কি অবস্থা দেখো, যৌঠি কইছে সেউঠিকে যাইছি।
ঠান্ডা লাগছে।
ও কিন্তু আমাদের বাড়ির খাবার খেয়ে তো বড় হয়েছে, কিন্তু কোনো মানুষকে যদি খাবার বড় মানে বড় করা হয় সে কিন্তু ভুলে যাবে, কিন্তু পাখি কিন্তু ভুললো না।
হ্যাঁ সে তো ঠিক, একদম ঠিক। পশু কখনো বেইমানি করে না, তবে বাঘ বাদে, বাঘ বাদে, ঠিক না?
হ্যাঁ, ও তো
sundarban হতে পারে, sundarban এর মানুষ।
পাপ্পি পাপ্পি তুই একটু হাস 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 হাস, তাহলে ছেড়ে দেবো। হাস ওটা না, হাস কেমন হাসে কেমন টুসু, হাস হাস টুসু হাস রে হাস রে।
হাসা হাসা কথা, ওর কথার সীমা নেই। হাসা হাসা।
আচ্ছা খাইছু নাকি এটা?
হ্যাঁ খাইছে নাকি?
হ্যাঁ টুসু টুসু খাইছু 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 খাইছু, খেলে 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 খাইছি খেলে খেলে।
বাহ
এটা কি মানে বলছে না আমি অন্য ভুল শুনছি?
বাপরে, আমি তো ভাবতেই পারছি না যে মানে আমি ভাবছি যে বলছে কি করে।
হয়েছে ওগা
হ্যাঁ প্রথমে হাসতে হলো, সেটা
হাসা,
ও
তখন তুলে নি।
ঠ্যাং ধরে হাসা।
বিরাট বিরাট, মানে ঠ্যাং ধরলে হাসবে আবার।
হ্যাঁ,
না ও বলবে ঠ্যাং ধরে টানলে বলে আমি ছাড়বো নি ছাড়বো নি। হাস হাস
দাদার কাছে তিনজনের ভিতরে দাদার কাছে গেল।
ওর কাছে তো যাবেই।
হাস হাস দিয়ে হাস।
আমি একবার চান্স পেয়েছিলাম টুসুকে নেওয়ার, আবার মানে যে সময় কাছে এসছে আমি ভয় পেয়ে গেছিলাম।
একটু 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 যাও, একটু যাও, একটু যাও, একটু দাদার কাছে যাও, দাদার কাছে যাও। এই দাদা কিছু বলেনি, দাদার কাছে গেছে। আরে তোমার ব্যাগটা হড়কে আছে।
তো দেখুন টুসু আমার কাঁধে বসে।
হ্যাঁ টুসু টুসু একটু কথা বল, কথা বল, কথা বল। মা মা কই?
খেয়েছে নাকি জিজ্ঞেস কর।
পাপ্পা পা। একটু বাবাকে ইংরেজিতে কি বলে? পাপ্পা। টুসু পাপ্পা পাপ্পা পা পাপ্পা পা। যাবি না তো? এই দে, এই দে।
বলো, বলে কথা বলো।
পটি করে দিয়েছে।
আয় এবার আয়, এবার আয়, এবার আয়, এবার আয়। আয় আয় এবার আয়, এবার আয়, এবার আয়। আয় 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 যাবো।
বাস,
বুঝতে পারছি না, ওই যে যে হ্যান্ডশেক করছে।
টুসু এটা কামড়াচ্ছে, তোমার কাছ থেকে আসবে না। এই তো এইটা হ্যান্ডশেক, এই হ্যান্ডশেক টুসু হ্যান্ডশেক হ্যান্ডশেক করবে আর কামড়াবে।
হাসা হাসা হাসা।
না হাসবেন।
হাসিটা তো শুনলোই না দাদা।
এই চলে গেল।
আছে ভয় পাচ্ছে।
থাক, ভেতরে দিয়ে দাও।
ঢুকে দে ঢুকে দে।
বলছিলে এই টুসু নাকি অন্য সময় একা একাই মনের থেকে কি মানে বিভিন্ন টাইপের আওয়াজ করে, সেগুলো কেমন?
ধরো একটা ধরো মানে ধরো কোনো একটা বাড়ির ভিতরে একটা কোনো জিনিস পড়ে গেল, একটা ধরো একটা থালার উপরে যে একটা চামচ পড়ে গেল, ওই যে আওয়াজটা হলো ওইটা সঙ্গে সঙ্গে করবে।
হুম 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 সেটাই কপি করবে ডিটো।
ফোনে, হ্যাঁ হ্যাঁ ফোনে একটা রিংটোন এলো, হুবহু হালকা ট্রাই করতে পারি।
হুম হ্যাঁ
ধরো ফোনে একটা রিংটোন আছে ক্রিং ক্রিং, ওই ক্রিং ক্রিং এরকম একটা হালকা একটু ট্রাই করতে পারি।
হুম আচ্ছা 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 হ্যাঁ
ও তো ততটা একদম রেকর্ডার মেশিন নয় যে যেটা শুনবে সেটাই বলে দেবে।
না না সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
তা তবুও এরা চেষ্টা করে আর কি করার জন্য।
হুম
তারপরে সিটি যখন মারবে কেউ টিকতে পারবে না, প্রচুর জোরে সিটি মারে, সবচেয়ে জোর হলো সিটিটা, প্রচুর জোরে।
হুম। আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস বলছিলে এখানে কোথায় এক নাচ নাকি হচ্ছিল, তাই নিয়ে সে কি একটা বলছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির পাশে নাচ শেখায় আর কি, মানে যখন ওই পুজো আশ্রা হয় ওখানে বাড়ির পাশে নাচ শেখায়।
হুম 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 হুম
নাচ শেখায় দেখে সবাইকে বলা হয় তোরা নাচ তাড়াতাড়ি, তখন ও তখন শিখেছিল, ওটা এক বছর আগে।
হুম হুম হুম
বলতো যে এই নাচতো নাচতো, টুসু বলছে আর কি, বলে এই নাচতো নাচতো।
হুম
তারপরে দাদা অফিসে যেত আগে, এখন যায় না।
হুম।
তা টুসু তখন বলে, টুসু তখন বলবে যে এই অফিস অফিস দাদা অফিস দাদা অফিস, এরকম করে বলতো।
আচ্ছা আচ্ছা।
আবার ধরো একটা বেড়াল যাচ্ছে, এখন ধরো একটা বেড়াল যাচ্ছে, ওর খাঁচার কাছে এসে উঁকি মারছে, ও তখন বলবে এই হাট হাট যা, হাই হাট হাট, এরকম করে বলবে।
হুম হুম হুম। মানে এই পাখিটা এতটাই ক্রিয়েটিভ, অনেক মানুষ এত ক্রিয়েটিভ হয় না।
আর ধরো ওই আবার একে বলি যে এই শাঁখ বাজা টুসু মার খাবি মার খাবি মার খাবি কি এখানে ফাটান খাবি বলে।
হুম হুম।
এই তো তখন বলে এই ফাটান খাবি এ টুসু ফাটান খাবি শাঁখ বাজা শাঁখ বাজা, হ্যাঁ হ্যাঁ শাঁখ বাজা ফাটান খাবি ঠাক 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 পু এ বাজায়।
আচ্ছা, হ্যাঁ একটু একটু আগে বলছিল। আচ্ছা আচ্ছা।
আর ওকে দেখলে কি বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ, এ দেখলে বোঝা যায়, মনে হয় তো একটা নর্মালি পাখি, সাধারণ পাখি।
ওকে কি দেখলে বোঝা যায়? এই সাধারণ নর্মাল ভাই, ওই তিনজনকে যদি রেখে দেওয়া হয় বোঝা যাবে না যে কে কোনটা টুসু।
হ্যাঁ, কিন্তু টুসুর চোখের দিকে কেউ যদি খেয়াল করে তখন বুঝতে পারবে যে টুসুর চোখটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ। হুম। আর টুসুর হাঁয়ের ভেতর পুরোটা কালা। আবার এই ওকে আমি চিনি কি করে, ওর এই গলার কাছে দেখো, এই গলার কাছে এইখানে একটা দাগ আছে, এখানে দেখেছি তো তখন ভিডিওতে, এই এই জায়গাটা একটা সাদা মতো দাগ আছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। এটাকে কি বলে?
কোনটা?
এই যে গলায় এই যে দাগটা, মানে লাকি সিম।
ওটা ওটা একটা লাকি, ওর একটা, ওর এটা কোনো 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 পাখিতে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক, পুরো ইউনিক টুসু।
ওটাও শুধু এর টুসুই আছে। এর এটা পুরো পুরো চুল উঠে গেছিল, তাও দেখি না ওটা ওঠেনি।
হুম, মানে টুসু যেরকম ইউনিক সেরকম এই সিম্বলটাও ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, একটা ইউনিক, ওটা ওটা এখানে কারণ নেই, কোনো পাখি নেই, এতগুলো এর যে আছে এদের কারণ নেই।
আচ্ছা, আর এই যে এখানে দেখছিলাম একটা নতুন খাঁচা বানিয়েছে, এটা কোন?
হ্যাঁ এই যে ওই আগের পাখিটাকে খেয়ে নেবার পর থেকে, আগে সেই পাখিটা খাঁচাটা তো ভেঙে গেছে, তখন এই দাদা বলে আরেকটা ভালো খাঁচা বানাবো, তখন এই বড় খাঁচাটা বানিয়ে এনেছে।
হুম। আগের কোন পাখিটা খেয়ে গেছে?
আগে একটা পাখি ছিল, টুসু যেমন দু বছর হয়েছে তেমন এক বছরে একটা পাখি ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
সে পাখিটাকে এনেছিল আমাদের ওখান থেকে জেঠুর বাড়ি থেকে।
সেও কি ক্রিয়েটিভ কিছু করতে পারতো?
ক্রিয়েটিভ বলতে পারতো মানে এর থেকেও ভালো কথা বলতে পারতো, এ যা বলতো সব বলতো হুবহু, এর কাছ থেকে থেকে সব কিছু শিখেছে, প্লাস আরো অনেক কিছু বলতো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সে অনেক ছোট থেকে শিখে গেছে, সব কিছু বলতো, এ দাদা খাবি আয়, এ করবি আয়, মানে সে একদম পুরো ইউনিক শহরের ভাষায় কথা বলতো।
আচ্ছা, মানে সে এর থেকেও এক্সপার্ট ছিল।
হ্যাঁ শহরের ভাষায় অনেকটা কথা বলতো, এ দাদা কোথায় যাচ্ছিস, এ দাদা।
আর মানে সেই পাখিটাকে কোথায় পেয়েছিলে?
হুম, সে পাখিটাকে আমাদের জেঠুদের বাড়ি থেকে এনেছিলাম। ছোট ছোট ছেলে আছে, ওদের চালে বাসা করেছিল, সবাই যখন পেরেছি যে যার মতো নিয়ে চলে গেছে, একটা ছিল, একটা নিচে পড়েছিল, আমি ওটা নিয়ে চলে এসেছি, যে চালের ওপরে হয়েছিল।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি নিয়ে আসোনি, মানে নিচে পড়েছিল সেটাকে নিয়ে এসে আর কি বাঁচিয়েছো।
হ্যাঁ ওখানে ছিল, এই জন্য আমি ছেলে ছিল বলে পড়ে থাকবে কেন নিয়ে আসছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর একটা বাচ্চা পেয়েছিলাম, কাঠবিড়ালির বাচ্চা, ওটা নিয়ে আসি, একদম ছোট।
হ্যাঁ।
ঠিক আছে।
সো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, তো আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। দেখা হবে আবার একটি অন্য ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।